আসিফ নজরুল অনেক বছর ধরে স্টুডেন্টদের পাশে ছিলেন। নুরুল হক নূর আইন উপদেষ্টার সাথে বছরের পর বছর ওনারা একসাথে রাস্তায় নেমে আন্দোলন করেছেন। তো উনি তো ওনার পার্সোনাল ক্যাপাসিটিতে তো এটা বলতেই পারেন, কারণ নুরুল হক নূর উনি আইন উপদেষ্টা হওয়ার অনেক আগে উনি ঢাকা ইউনিভার্সিটির সব থেকে ভোকাল প্রফেসর ছিলেন এই ফ্যাসিজমের এগেইনস্টে। তো সেই সেই সময় নুরুল হক নূর ছিলেন ওনার সহযোদ্ধা। এবং আপনি জানেন নুরুল হক নূর বা স্টুডেন্টদের প্রতিটা যখনই কোনো বড় প্রোটেস্ট হয়েছে সেখানে আসিফ নজরুল ছিলেন একজন ইম্পর্টেন্ট একজন টিচার, উনিও এখানে ছিলেন, ওনার সবসময় ওনার প্রেজেন্স ছিল। তো এইখানে উনি এই জন্য দেখেন কালকে উনি কিন্তু শুনেই রওনা দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজে তার তার চিকিৎসার বিষয়ে খবর খোঁজ খবর নিয়ে, তার স্বাস্থ্য বিষয়ে খোঁজ খবর।